পশ্চিমবঙ্গে জাগ্রত মন্দিরের কিন্তু অভাব নেই, শুধু একটু খুঁজে দেখতে হয়, মন প্রাণ দিয়ে চেষ্টা করতে হয়। এখানে এমন বহু মন্দির আছে যেখানে স্থানীয় লোকজন প্রায় প্রতিদিনই ভিড় করেন, তারা ফল পান, সেই জন্য এই সব মন্দিরে যাতায়াত করেন। সবাই অবশ্য জানলেও এমন মন্দিরের কথা বলেন না, বলতে চান না। কিন্তু প্রকৃত বন্ধু স্থানীয় মানুষজনের থেকে একটু খোঁজ নিলেই এমন মন্দিরের সন্ধান পাওয়া যায়। এমনই এক মন্দির রয়েছে nadia জেলার কৃষ্ণনগর শহরে। এই মন্দির সিদ্ধেশ্বরী কালী মন্দির নামে পরিচিত। এখানে আসতে হলে শিয়ালদাহ থেকে ট্রেন ধরে কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনে আসতে হয়। লোকাল ট্রেনে সময় লাগে 2.5 ঘন্টা। স্টেশনের পাশেই আছে টোটো স্ট্যান্ড, তাতে চেপে রবীন্দ্রনাথ ঠাকুর রোডের ওপর এই মন্দিরে যাওয়া যেতে পারে। সময় লাগে 10 মিনিট আর টোটো ভাড়া নেয় জনপ্রতি 20 টাকা। যারা বাসে করে আসতে চাইছো তারা কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে নামতে পারো অথবা পোস্ট অফিস মোড়েও নামতে পারো কৃষ্ণনগরে। সেখান থেকে একটা টোটো নিলেই তোমাদের নামিয়ে দেবে মা সিদ্ধেশ্বরী কালীবাড়ির একদম গেটের গোড়ায়। প্রায় 250 বছরের প্রাচীন এই মন্দির। স্থানীয় বাসিন্দাদের দাবি এই মন্দির অত্যন্ত জাগ্রত, দেবীর কাছে পুজো দিলে মনস্কামনা পূর্ণ হয়। তাহলে চলো আমরা মন্দিরে যাই মা সিদ্ধেশ্বরী কালীবাড়িতে আর তোমাদের সমস্তটা বলি। তো চলো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। গৌতম মানালি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আজ। আমি গৌতম তোমাদের আজ দেখাবো প্রাচীন এক মন্দির, যেটা হচ্ছে nadia র কৃষ্ণনগর শহরে অবস্থিত মা সিদ্ধেশ্বরী কালীবাড়ি। আমার পিছনে আছে মা সিদ্ধেশ্বরী কালীবাড়ির মন্দির, তোমরা দেখতে পাচ্ছ মা সিদ্ধেশ্বরী কালীবাড়ি। তো চলো তোমাদের দেখাবো ভেতরের সমস্ত কিছু, মা সিদ্ধেশ্বরী এখানে কিভাবে এসেছে সব কিছু জানাবো। আশা করছি তোমাদের জানাতে পারবো। আমি চলে এসেছি, সাথে আছে ভাস্কর। আমি আর ভাস্কর দুজনে একসাথে এসেছি। তো তোমরা সবাই আশা করি মন্দিরটা দেখবে আমার সাথে। তো চলো, এই হচ্ছে মা সিদ্ধেশ্বরী কালীবাড়ি, বহু প্রাচীন মন্দির, 250 বছরের পুরনো এক মন্দির। মন্দির কর্তৃপক্ষ এই মন্দির পুরোটা নির্মাণ করেছে নতুন করে। আগে পুরনো ছিল একদম, এখন নতুন করে নির্মাণ করেছে। এখনও মন্দিরের ভেতরে অনেক কাজ চলছে। তো তোমাদের দেখাবো আজকে মন্দিরের ভেতরটা।
এই হচ্ছে মন্দিরের গেট। আর মন্দিরের দুটো চূড়া আছে, একটা বড় চূড়া, একটা ছোট চূড়া। আর চূড়ার কাজগুলো খুব সুন্দর। বহু পুরনো মন্দির, সেই মন্দিরের চূড়া এখনও আছে। সেই মন্দিরের চূড়াগুলো এখন নির্মাণ করেছে মন্দির কর্তৃপক্ষ একইভাবে, কোনো কিছু পাল্টায়নি। তো চলো আমরা ভেতরে প্রবেশ করি। এরকম বিশাল বড় বড় গেট, কাঠের পুরো কারুকার্য করা। মন্দিরে প্রথমে ঢুকেই ডান দিকে মা সিদ্ধেশ্বরী, তোমাদের দেখাচ্ছি মা সিদ্ধেশ্বরীকে। তারপরে একটু এগিয়ে গিয়ে নাট মন্দিরে ওঠার রাস্তা। মা সিদ্ধেশ্বরীর পাশেই আছে মা দয়াময়ীর মন্দির। এই হচ্ছে মা দয়াময়ী। আর তারপরে একটু এগিয়ে গেলেই রাধাকৃষ্ণর মন্দির। এই মন্দিরেই এতগুলো বিগ্রহ থাকে। রাধাকৃষ্ণ মন্দিরের পাশেই সিদ্ধেশ্বরী ভবন, আর তার ঠিক পাশেই মহাদেবের মন্দির। এই মন্দিরটা নতুন নির্মাণ করা হয়েছে, বেশি দিন হয়নি এই মন্দির।
भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते। ॐ जयन्ती मङ्गला।
এই সুবিশাল নাট মন্দির মায়ের। এখানে ভক্তরা পুজোর সময় বসে বসে আরতি দেখে, সন্ধ্যা আরতি দেখে, পুজো দেয়। আর এখানে মা নিত্য পূজিত হয়। এই হচ্ছে মা সিদ্ধেশ্বরী। মায়ের পাশে বাবা শিব দাঁড়িয়ে আছে, আর তার সামনে রক্তপিপাসু শিয়াল। আর মায়ের মাথায় রূপোর মুকুট এবং সোনার মুকুট আছে। এখানে মা খুব জাগ্রত। এখানে প্রচুর ভক্ত আসে মায়ের পুজো দিতে বহু দূর দূরান্ত থেকে।
মায়ের অপরূপ রূপ, আর মা খুব জাগ্রত। এখানে যে যা মনস্কামনা পূর্ণ করতে আসে সবাই তা পায়, ফল পায়। আর মা এখানে কালী পুজো বা অমাবস্যায় পূজিত হয় বিশাল বড়োভাবে। আর কালী পুজোয় তো বিশালভাবে পুজো হয়, সঙ্গে ভক্তদের সমাগম। এখানে নিত্য ভোগ প্রসাদের আয়োজন আছে কিছু স্বল্প মূল্যে। যারা দূর থেকে আসছো বন্ধুরা, তারা অবশ্যই মায়ের কাছে এসে পুজো দিতে পারো।
काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते।
সিদ্ধেশ্বরী মায়ের পাশেই আছে এক গণেশ মূর্তি, ষষ্ঠী পাথরের গণেশ মূর্তি। দরজাটা বন্ধ থাকে, তোমাদের ভালোভাবে দেখাতে পারছি না, তাও জানলার ফাঁক দিয়ে একটু তোমাদের দেখাচ্ছি। আর এই হচ্ছে মা দয়াময়ী। এখানে পাশাপাশি দুটো বিগ্রহ আছে, কি কারণে আছে আমার ঠিক জানা নেই, হয়তো এখানকার কর্তৃপক্ষ বা ঠাকুরমশাই বলতে পারবে। তো আমি জানার চেষ্টা করব এখানে পাশাপাশি দুটো বিগ্রহ কীভাবে আর কবে থেকে আসলো। মা দয়াময়ীর রূপ দেখে আমি তো মুগ্ধ। তোমরা সবাই কমেন্টে জানিও মা দয়াময়ীকে কেমন লাগছে। মা দয়াময়ী বাবা শিবের ওপর দাঁড়িয়ে আছে, আর পাশে আছে রক্ত পিপাসু শিয়াল। আর মায়ের মন্দিরে এখানে বেলগাছ আছে একটা, বহু পুরনো বেলগাছ, যেখানে অনেকেই মানত করে বেলগাছে সুতো আর ইট বেঁধে। এই সেই বেলগাছ। এখানে পাখা লাগানো আছে মায়ের মন্দিরে, নাট মন্দিরে। ভক্তরা যারা আসে তারা এখানে গরমে পাখার হাওয়াও খায়। অনেকে গরমকালে এখানে বসে রেস্টও নেয়। বিশেষ করে শনি আর মঙ্গলবার করে মায়ের পুজোটা জাঁকজমক করে হয়, আর প্রতিদিনই পুজো হয়। এখন পুজো শেষ, তাও ঠাকুরমশাইরা আছে, যদি কেউ পুজো দিতে আসে তারা উনি পুজো করিয়ে দেয়।
এগুলো কি ইউটিউবে?
হ্যাঁ,
जयन्ती मङ्गला काली।
এই সাইডের গেটটা মন্দির কমিটি নতুন করেছে, পুরো কাঠের, পুরো প্রচুর ভারী ভারী গেটগুলো, সুবিশাল এক গেট। আর এই নাট মন্দির তো বিশাল, তোমাদেরকে বললাম আগেই। এখানে সিসিটিভিও আছে, যাতে কেউ কোনো রকম কোনো সমস্যা না করতে পারে। আর এখনও মন্দিরের কাজ চলছে। এখানে মা খুব জাগ্রত। আর তোমরা যারা পুজো দিতে আসবে সকাল সকাল আসতে হবে, সকাল সকাল এসে পুজো দিতে হবে। শনি আর মঙ্গলবার বিশেষ করে পুজোটা হয় ধুমধাম করে মায়ের। আর মায়ের কাছে যে যা মনস্কামনা করে অবশ্যই তা পূর্ণ করে মা। মা সিদ্ধেশ্বরী কালীবাড়ি বহু পুরনো এক মন্দির, আর মা এখানে বহু বছর ধরে এখানে বিরাজমান। শুনেছি রাজা কৃষ্ণচন্দ্রের আমলেই মা নাকি এখানে পূজিত হয়। তা তোমরা বন্ধুরা যারা এখনও আসোনি অবশ্যই এসে একবার পুজো দিয়ে যেও মায়ের। তোমাদের যা যা মনস্কামনা আছে অবশ্যই মা পূর্ণ করবে। এখানে এখন মন্দির কমিটির কেউ নেই যে তাদের কাছে জানবো যে মায়ের ইতিহাস। তো আমি যা জানতে পারলাম না মায়ের ইতিহাস সম্বন্ধে, আমি যেটুকু জানি সেটুকু তোমাদের সামনে তুলে ধরলাম। আর তার পাশেই অবস্থিত রাধাকৃষ্ণের মন্দির, এখানেও রাধাকৃষ্ণ অনেক বছর ধরেই বিরাজমান। এর ভেতরে এখানে ভোগের ঘর, এখানে ভোগ প্রসাদ তৈরি হয়। আর মন্দিরের পিছন দিয়ে আসলে তোমরা একটা শিব ঠাকুর দেখতে পারবে। মা দয়াময়ী মন্দিরের পিছন দিয়ে সাইডে আসতে হবে। দেখতে পাবেন এখানে একটা শিব আছে, এটাও বহু বছর ধরে এখানে আছে। মা সিদ্ধেশ্বরী মন্দিরের ঠিক পাশে একটু ভেতরের দিকে, আর দয়াময়ী মন্দিরের পিছন দিক দিয়ে আসতে হবে।
भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु।
মা দয়াময়ীর কাছে আসলে তোমাদের মন ভরে যাবে। আর ভক্তরা সবসময় মা দয়াময়ীর কাছে এসেও পুজো দেয়। মা সিদ্ধেশ্বরী তো এখানে অনবদ্য এক প্রতিমা, তার সাথে আছে মা দয়াময়ী। মা দয়াময়ীর কৃপাও প্রচুর।
এদিক থেকে আসছে বাস স্ট্যান্ড হয়ে মা সিদ্ধেশ্বরী কালীবাড়ির দিকে। আবার স্টেশন থেকে আসলে যারা আসবে তারা এখান দিয়েও আসতে পারো। আর রাস্তাটা এদিকে শেষ হচ্ছে একদম কদমতলা ঘাট, মানে কৃষ্ণনগর শেষ প্রান্ত। কৃষ্ণনগর শেষ প্রান্তে এটা শেষ হচ্ছে। তো বন্ধুরা, মা সিদ্ধেশ্বরী কালীবাড়ির এটা তো তোমাদের দেখালাম। তো তোমরা যারা এখনও আসোনি আসতে পারো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর নতুন চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের আশীর্বাদ নিয়েই আমি এগিয়ে যাব। তো তোমরা যদি আশীর্বাদ না করো তো আমি কী করে এগোবো? তো চলো ভিডিওতে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আমি গৌতম তোমাদের সাথে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। তো এবার চলে যেতে হবে, বাড়ি যেতে হবে। তো চলো বন্ধুরা, সবাইকে টাটা।